তো হ্যালো বন্ধুরা, আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রাজ্যে আবারও উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় হাই স্কুলের শিক্ষক নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে ষোলো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ ষোলোই মার্চ এটা আবেদনের লাস্ট ডেট। এবং এটা কিন্তু আপনারা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। এবং এটা যেটা বেতন দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা পার মান্থ এখানে আপনাদের বেতন দেওয়া হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার গেলে সবার আগে পেতে পারেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আমরা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক পাশে রাজ্যের স্কুলের শিক্ষক নিয়োগ, মাসিক বেতন বাইশ হাজার টাকা। তো এখানে আরও কি বলা হয়েছে, তো পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ গুরুত্বপূর্ণ একটি স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের জন্য অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে জেলা দপ্তরের মারফত। তো যেখানে যে কোনো ভারতীয় নাগরিক পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন এবং এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী এখানে কিন্তু আবেদনযোগ্য। তো এখানে আরও কি বলা হয়েছে, তো এখানে আপনাদের <clears throat> যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে। তো এখানে মোট যেটি শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখানে একটি কিন্তু মোট শূন্যপদ রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য? তো এই ক্ষেত্রে শিক্ষক পদে আবেদন করার জন্য প্রার্থীদের পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অথবা সমতুল্য কোনো বোর্ডের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। সেই সঙ্গে সরকারি স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে বধির ছাত্রছাত্রীদের শিক্ষাদানের জন্য বিশেষ কিন্তু ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট কিন্তু আপনাদের থাকতে হবে। এরপর এসে আপনাদের মাসিক বেতন কত কী দেওয়া হবে? তো এখানে কর্মরত প্রার্থীদের মাসিক কিন্তু বাইশ হাজার সাতশো টাকা করে বেতন দেওয়া হবে। তারপরে এসে আবেদনকারীর বয়সসীমা কত কী চাওয়া হয়েছে? তো এখানে আবেদন জানার জন্য প্রার্থীর বয়সসীমা ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তো সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের বয়সে কিন্তু ছাড় আছে। তো এবার সে আবেদন পদ্ধতি কী হয়েছে এখানে? তো যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন জানাতে পারবেন। তো জেলা প্রশাসনের অফিসিয়ালি ওয়েবসাইটের মাধ্যমে এখানে কিন্তু আবেদন নথিভুক্ত করা হবে। তো সেক্ষেত্রে অনলাইনে আবেদনটি নির্ভুলভাবে পূরণ করতে হবে এবং আবেদনপত্রটি পূরণ করার সময় প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে সেখানে আপলোড করতে হবে। সমস্ত কিছু তথ্য আপলোড করার পর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আবেদন নথিভুক্ত হবে। তো এই যে অফিসিয়াল নোটিফিকেশান তার কিন্তু লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তারপর সে নিয়োগ পদ্ধতি কী রাখা হয়েছে? তো নিয়োগের জন্য প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্যতা যাচাই করা হবে। তো যেখানে লিখিত পরীক্ষা থাকবে চল্লিশ নম্বরের এবং ইন্টারভিউ থাকবে দশ নম্বরের। এভাবে কিন্তু আপনাদের নিয়োগ প্রক্রিয়া করা হবে। তারপরে সে আবেদনের শেষ তারিখ কত রয়েছে? এখানে ষোলোই মার্চ দু হাজার চব্বিশ হচ্ছে এটার আবেদনের লাস্ট ডেট। তো আপনাদের এর মধ্যে আবেদন করতে হবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারেন।